আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেদনাদায়ক একটি অধ্যায়, মহররম মাস এবং কারবালার যুদ্ধ। মহররম মাস কেন এত গুরুত্বপূর্ণ, এই মাসে কি কি ঘটেছিল, চলুন বিস্তারিত জানা যাক। মহররম মাস ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস এবং এটি চারটি পবিত্র মাসের একটি। মহররম শব্দের অর্থ হল পবিত্র বা নিষিদ্ধ। ইসলামী শরিয়াতে এই মাসে যুদ্ধ করা নিষিদ্ধ ছিল। তবে মহররম মাসের সবচেয়ে স্মরণীয় দিন হল আশুরা, অর্থাৎ মহররম মাসের দশম দিন। এই দিনটি অনেক ঐতিহাসিক ঘটনার সাথে সম্পর্কিত। আশুরার দিনটি ইসলামের ইতিহাসে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনার স্মৃতি বহন করে। আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা এই দিন ফিরাউনের অত্যাচার থেকে মুক্তি পেয়েছিলেন। আল্লাহর হুকুমে সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে তাদের জন্য পথ করে দেয় এবং ফিরাউন তার সৈন্যবাহিনী সহ ডুবে যায়। এই দিন নূহ আলাইহিসসালামের নৌকা বন্যার পানি থেকে মুক্তি পেয়ে জুদি পাহাড়ে অবতরণ করেছিল। এই দিন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের আগুন থেকে নিরাপদ হয়ে বেরিয়ে আসেন। এই দিন হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। কারবালার যুদ্ধ ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেদনাদায়ক একটি অধ্যায়। এটি ঘটেছিল ছশো আশি খ্রিস্টাব্দে ইরাকের কারবালা শহরে। এই যুদ্ধে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার ও সঙ্গীরা শহীদ হন। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র তথা নাতি এবং ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র। তিনি ছিলেন ন্যায় ও সত্যের প্রতীক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়কালে ইয়াজিদ ইসলামের খলিফা হয়। তার শাসনকাল ছিল অত্যন্ত অত্যাচারী এবং দুর্নীতিপূর্ণ। ইয়াজিদ তার শাসনের বৈধতা নিশ্চিত করতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের থেকে বায়াত বা আনুগত্য চেয়েছিল, যা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যাখ্যান করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবার ও সঙ্গীরা মক্কা থেকে কুফায় যাত্রা শুরু করেন, যেখানে ইয়াজিদ তাদের উপর আক্রমণ করে। কারবালায় পৌঁছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা ইয়াজিদের বিশাল সেনাবাহিনীর মুখোমুখি হন। তারা ছিল মাত্র বাহাত্তর জন।
যার মধ্যে ছিলেন শিশু ও নারীরা। ইয়াজিদের সেনাবাহিনী কারবালায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের শিবিরে পানি সরবরাহ বন্ধ করে দেয়, যা তিন দিন ধরে চলে। ছশো আশি খ্রিস্টাব্দে দশই মহরমের দিন কারবালার ময়দানে যুদ্ধ শুরু হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গীরা একে একে শহীদ হন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও বীরত্বের সাথে যুদ্ধ করেন এবং শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেন। ইয়াজিদের সেনাবাহিনী তার পরিবারকে বন্দী করে এবং কুফা ও দামেস্কে নিয়ে যায়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বোন হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কারবালার ঘটনার পরে অত্যন্ত সাহসী ভূমিকা পালন করেন। তিনি ইয়াজিদের দরবারে দৃঢ়তার সাথে কথা বলেন এবং ইসলাম ও হুসাইনের সত্যের কথা তুলে ধরেন। বন্ধুরা, মহররম মাস আমাদেরকে অনেক শিক্ষা দেয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ আমাদের শিখায় যে ন্যায় ও সত্যের জন্য জীবনের মায়া ত্যাগ করা উচিত। অন্যায়ের কাছে মাথা নত না করে দৃঢ়ভাবে দাঁড়াতে হবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসে বিশেষ করে আশুরার দিন রোজা রাখতে বলেছেন। তিনি বলেছেন যে আশুরার রোজা আগের ও পরের দিন সহ রোজা রাখা ভালো। প্রিয় দর্শকবৃন্দ, মহররম মাস এবং কারবালার যুদ্ধের এই ঘটনা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমরা যেন এই মাসের মর্যাদা রক্ষা করি এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আত্মত্যাগ থেকে শিক্ষা গ্রহণ করি। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।